আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ছাদে ওঠার জন্য লোহার যে সিঁড়িগুলো আছে এগুলো আপনার এখানে কিছু ডিজাইন আপনাদের তুলে ধরা হয়েছে। তো এখানে আপনার একটি সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যেখানে আপনি পাড়া দিয়ে উপরের দিকে উঠবেন, সেটা কিন্তু আপনি চাইলে ফোল্ডিং করে রাখতে পারেন। এটা একটি ডিজাইন, তো দেখতে পাচ্ছেন। তো তারপরে আপনার আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার অর্ধেক উপরের দিকে থাকবে আর অর্ধেক আপনি চাইলে এটা লক করে রাখতে পারবেন, এটা আপনি উপরের দিকে ঝুলানো থাকবে। আপনি চাইলে যখন প্রয়োজন তখন এটা নিচের দিকে নামিয়ে উপরের দিকে উঠতে পারবেন। তো এই সিঁড়িগুলো আপনার এখন কুয়েতে বেশি ব্যবহার হয়, ফোল্ডিং সিঁড়িগুলো। আর এই যে আরেকটা আছে আপনার অর্ধেক ঝুলানো থাকবে আর অর্ধেক নামানো থাকবে, এটাও ব্যবহার বেশি করা হয় কুয়েতের মধ্যে। এগুলো আপনারা চাইলে বাংলাদেশেও এগুলো এখন লাগাতে পারেন ছাদে ওঠার জন্য। তো এটা কিন্তু আপনার 2 নাম্বারটা যেটা প্রথম দেখাইছিলাম ওইটা, এটা সেম মডেল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই সিঁড়িটা কিন্তু আপনার আদি মডেল, এগুলো আপনার সচরাচর সবসময় লাগানো হয়। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।